Trouble shoot 1 হচ্ছে যদি উপরে ম্যানুভারগুলো সবগুলোই ফেল করে, তার ইলিয়ামে কোনো প্রবলেম নাই, স্যাক্রামে কোনো প্রবলেম নাই, সার্ভাইকেলে কোনো প্রবলেম নাই, তাহলে আমরা সরাসরি T6-এ যাব। Trouble shoot 1, তখন আমরা কোথায় যাব? T6-এ যাব। T6-এর ট্রান্সভার্স প্রসেস অথবা ম্যামিলারি প্রসেস অথবা স্পাইনাস প্রসেসগুলোকে আমরা কি করব? যে কোনো একটা সাইড প্রেশার টেস্ট করব। প্রেশার টেস্ট করে যদি দেখি যে ব্যালেন্স হচ্ছে, তাহলে আমরা ট্রিটমেন্টের ডিরেকশন হচ্ছে সরাসরি T6। ধরেন আপনার এটা হচ্ছে T7, right? Inferior angle of the scapular T7। এখন T7 নিয়ে আসলাম T6, এটা T6, pain আছে, পেইন আছে, তার মানে এখানে তার একটা মিস অ্যালাইনমেন্ট আছে। কি আছে? এখানে তার একটা মিস অ্যালাইনমেন্ট আছে। এখন আমি যদি রিঅ্যাক্টিভ লেগ সাইডের ট্রান্সভার্স প্রসেসকে যদি অ্যান্টিরিয়রলি পুশ করি, পুশ করার পর যদি দেখি তার লেগ লেন্থ ব্যালেন্স, তাহলে ট্রিটমেন্টের জোন হচ্ছে T6। ট্রিটমেন্টের জোন কোথায়? T6। যদি এখানেও আমার লেগ লেন্থ ব্যালেন্স না হতো, এই জায়গাটাতেও যদি লেগ লেন্থ ব্যালেন্স না হতো, তখন আমাদের ট্রাবল শট 2-তে যেতে হতো।